এই একাদশী পালন করলে কি হয়, কেনই বা আমরা পালন করি? এই বৎসরে চব্বিশটা একাদশী, মাসে চারটা, মাসে দুইটা। তাহলে এখানে ধর্মরাজ যুধিষ্ঠির বলিলেন কাকে? ভগবান শ্রীকৃষ্ণকে, যে এই আষাঢ় মাসে এই যে কৃষ্ণপক্ষে যে একাদশীটা আসতেছে, এই একাদশীর মাহাত্ম্য বা কি, এবং এই একাদশী পালন করলে জীবের কি কল্যাণ লাভ হবে? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন। তাহলে এই পঞ্চ পাণ্ডবের মধ্যে ধর্মশালী শ্রেষ্ঠ ব্যক্তি তিনি কে? ধর্মরাজ যুধিষ্ঠির। তিনি সশরীরে স্বর্গে গিয়েছিলেন। কিসের জন্য? ধর্মের জন্য। আর চার ভাই দ্রৌপদী এরা কিন্তু যাইতে পারেনি। বৃন্দাবনে এখনো আছে সেই লীলাভূমি, বৃন্দাবনে গেলে দর্শন করতে পারবেন। যুধিষ্ঠির মহারাজ তিনি ধর্মের জন্য সশরীরে স্বর্গে গিয়েছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণকে সেই প্রশ্ন করতেছেন যে এই একাদশী পালন করলে জীবের কি কল্যাণ হবে, কি লাভ হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ তদুত্তরে বলেছিলেন যে এই একাদশী সর্বপাপ নাশনী, মুক্তিদায়িনী, এটি উত্তম ব্রত। কেননা মহাপাতকী নাশনী, এই ভাবসাগর পতিত মানবগণের উদ্ধারের একমাত্র নৌকা স্বরূপ। আমরা যখন নদীতে পারাপার হই, ওই নৌকাতে করে পারাপার হতে হয়। তাই এখানে সেই ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বললেন যে এই যোগিনী একাদশী নৌকা স্বরূপ, কারণ এই ব্রত পালন করলে সর্বশ্রেষ্ঠ ব্রতের এই ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনি একটা কাহিনী বললেন ধর্মরাজ যুধিষ্ঠিরকে, বলে তাহলে শোনো, এই একাদশীর যে কি মহিমা, যোগিনী একাদশীর। তিনি কি কাহিনী বললেন যে অলকানগরে একজন শিব ভক্ত ছিল, তার কুবেরের নাম নিরপতি ছিল। হেমমালী নামে একজন পুষ্প চয়নকারী মালি ছিল। বিশালক্ষী নামে সুন্দরী স্ত্রী প্রতি ছিল তার অন্তন্য আসক্তি। ওই কুবের তার একজন ওই ফুল তুলে নিয়ে আসে, তার একজন চাকর ছিলেন বিশালক্ষী। তিনি প্রতিদিন ফুল তুলে নিয়ে এসে ওই কুবের রাজাকে দেন, তিনি সকালবেলা করে পূজা করে। একদিন হঠাৎ ক্রমে দৈবক্রমে কি হলো, একদিন তিনি পত্নীর প্রতি আসক্তি হয়েছিলেন, তার নিজের স্ত্রীর প্রতি আসক্তি হয়েছিল। এই নিজের স্ত্রীর প্রতি আসক্তি হওয়াতে সেদিন তার ফুল আনতে দেরি হয়ে গেছিলেন। বেলা দ্বিপর হয়ে গেল, কিন্তু তিনি ফুল নিয়ে আসতেছে না। অর্চনের সময় উত্তীর্ণ হয়ে গেল। আমাদের তো সকালবেলায় অর্চন করতে হয়। অর্চন মানে কি জানেন? আমরা তো অর্চন অর্চন বলি, অর্চনটা কি বস্তু?
অর্চন মানে হচ্ছে ভগবানকে স্নান করাইতে হয়। যেমন আমরা সকালবেলায় স্নান করে তবেই তো ঠাকুর পূজা করি। তা এই যে অর্চন কথাটা আমরা শুনি, অনেকে জানে না যে অর্চনটা কি বস্তু। অর্চন হচ্ছে গুরুদেবকে স্নান করাইতে হয় এবং ভগবানকে স্নান করাইতে হয়। কিন্তু আমাদের তো ভগবানকে স্নান করার মতো সাধ্য নেই, কারণ আমরা ক্ষুদ্র জীব। আমরা কি ভগবানকে স্নান করাইতে পারবো? আমাদের দ্বারা সম্ভব নয়। এই জন্য যারা গুরুচরণ আশ্রয় গ্রহণ করেছে, গুরুদেব সম্বন্ধ জানিয়ে দেয়। তাহলে গুরুদেবকে আগে স্নান করিয়ে গুরুদেবের কাছে কৃপা প্রার্থনা করতে হবে, হে গুরুদেব, আমার তো সমাপ্তি নেই, আমি যে ভগবানকে স্নান করাবো, কৃপা করে তুমি স্নান করিয়ে দাও। তাই গুরুদেবকে স্নান করিয়ে গুরুদেব ভগবানকে স্নান করিয়ে দেয়। এই অর্চন করার পর ভগবানের সেবা হয়। তাই তার অর্চনের সময় অতিবাহিত হয়ে গেল, কিন্তু তিনি ফুল নিয়ে আসতেছে না। বেলা দ্বিপর হয়ে গেল। তখন সেই কুবের ক্রোধান্বিত হয়ে গেল। ক্রোধান্বিত হয়ে তার সর্দারকে পাঠিয়ে দিলেন, চাকরকে, যাও তো, তিনি আজকে ফুল নিয়ে আসতেছে না কেন? তাই তার চাকর গিয়ে দেখলেন তিনি তার স্ত্রীর প্রতি আসক্ত হয়েছে। আসক্ত হয়ে তিনি ফুল নিয়ে আসতে পারেননি। কিছুক্ষণ পর ওই হেমমালি ফুল নিয়ে আসলেন। কোথায়? রাজার কাছে। কুবের কুবের ক্রোধান্বিত হয়ে বললেন, ওরে মূর্খ, তুই ফুল আনার কথা ভুলে গেছিস কামাসক্ত হয়ে। যাও, পাপিষ্ঠ দুরাচার, আজকে আমার দেবপূজায় তুই আঘাত করলি, আমি তোমাকে অভিশাপ দিলাম, যাও, তোমার কুষ্ঠরোগ যন্ত্রণা ভোগ করতে হবে। এই যে অপরাধের ফলে কুষ্ঠরোগ যন্ত্রণা তাকে পেতে হলো। এই জন্য এই অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধনবান। এক নাম অপরাধ, সেবা অপরাধ, আর একটা শ্রেষ্ঠ অপরাধ হচ্ছে বৈষ্ণব অপরাধ। বৈষ্ণবের কাছে যদি অপরাধ হয়ে যায় সেখান থেকে কোনো রেহাই নেই। বৈষ্ণবের কাছে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহাভোজনেতে পড়ে যায় বার। তাহলে তাকে অভিশাপ দিলেন, যাও আজকে তুই আমার দেবপূজায় আঘাত দিলি, তুই ফুল আনতে পারলি না, আমার অর্চন হইল না, তাই অভিশাপ দিলেন। কিছুদিন পর তার শরীরে কুষ্ঠ ব্যাধি যন্ত্রণা হলো। কুষ্ঠ ব্যাধিতে তার সর্ব অঙ্গ জ্বালা যন্ত্রণা করছে, চিৎকার চেঁচামেচি করছে, আমি কোথায় যাব। তাই আজকে তিনি কি করেছেন, সেই কুষ্ঠের যন্ত্রণায় জ্বালায় তিনি এক জঙ্গলের মধ্যে প্রবেশ করেছেন। সেখানে এক মুনিকে দেখতে পারলেন, সে হচ্ছে মার্কণ্ড ঋষি। এই মার্কণ্ড ঋষির আশ্রমে গিয়ে তিনি দণ্ডবত প্রণাম করলেন। তখন মার্কণ্ড ঋষি কৃপা প্রার্থনা করলেন, বাবা তোমার কি চাই, তুমি আমাকে প্রণাম করলে? কারণ আমরা সাধুদেরকে যদি প্রণাম করি, সাধুরা মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে। আশীর্বাদ করে না? কি আশীর্বাদ করে? টাকা পয়সা ধনজন হোক না, সাধুরা আশীর্বাদ করে, যাও তোমার কৃষ্ণ ভক্তি উদয় হোক। কারণ টাকা পয়সা ধনজন পেলে এগুলি তো এই জগতের বস্তু, এগুলি যত বাড়বে তত অহংকার আসবে। এই ধনজন যা কিছু সম্পদ আমরা এখানে পেয়েছি সব তো এখানেই থাকবে। তাহলে এখানে রোজগারের বস্তু এই সংসারে আমার ঠাকুরদা মারা গেছে, আমার বাবা মারা গেছে, আমিও মরে যাব। কিন্তু প্রত্যেকেই এসে এখানে মরে যায়, কেউ থাকতে পারবে না। তাহলে যেটার কোনো ক্ষয় হয় না, যেটার কোনো লয় হয় না, সেটা হলো একমাত্র কৃষ্ণ ভক্তি। কারো হৃদয়ে যদি কৃষ্ণ ভক্তি সঞ্চার হয়, সেই সম্পদ কেউ কেড়ে নিতে পারবে না। ভগবানের সঙ্গে যদি সম্বন্ধ হয়ে যায়, তার হৃদয়ে কৃষ্ণ ভক্তি প্রেম সঞ্চার হয়। আর হৃদয়ে যদি প্রেম সঞ্চার হয়, তাহলে কৃষ্ণ বলতে বলতে নয়নে জল এসে যায়। পুরীধাম গিয়ে দেখবেন আলারনাথ, আলারনাথে চৈতন্য মহাপ্রভু এই যে Jagannath এর স্নান যাত্রা হলো না, স্নানের পর কিন্তু পনেরো দিন Jagannath এর জ্বর হয়ে যায়। আচ্ছা, যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক স্বয়ং Jagannath, তার আবার জ্বর কি করে হয়? জ্বর তো মানুষেরই হতে পারে, কিন্তু ভগবানেরও জ্বর হলো কেন? এই জগৎকে দেখানোর জন্য। পুরীর পাণ্ডারা এই যে Jagannath কে স্নান করালো একশো আটটা কলসি দিয়ে জল, এই একশো আটটা কলসির জল মাথায় ঢাললো, তাহলে জ্বর হবে না? পনেরো দিন পুরীর মন্দিরের দরজা বন্ধ, এই পনেরো দিন Jagannath শয্যাগত থাকবে, তার ওষুধপাতি চিকিৎসা হবে, তারপরে রথ শুরু হবে। চৈতন্য মহাপ্রভু প্রতিদিন Jagannath দর্শন করে। Jagannath যে স্নানের পর অসুস্থ হয়ে যায়, জ্বর হয়ে যায়, এটা তো জানে না। এবার চৈতন্য মহাপ্রভু গিয়ে দেখছে দরজা বন্ধ। পূজারী পাণ্ডাদের বলছে, তোমরা একটু দরজা খুলে দাও, আমি কি Jagannath কে দর্শন করি। পূজারীরা বলছে, না, আজকে Jagannath এর স্নান হয়ে গেছে, Jagannath পনেরো দিন দরজা খোলানো হবে না, Jagannath অসুস্থ হয়ে গেছে, তার শরীরে জ্বর হয়ে গেছে। তখন চৈতন্য মহাপ্রভু বললেন, আমি Jagannath দর্শন করতে পারলাম না, আমার ভাগ্যটা এতই খারাপ, Jagannath কে যদি আমি দর্শন করতে না পারি তাহলে এই প্রাণ আমি আর রাখবো না, আমি এই প্রাণ সমুদ্রের জলে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করব। তাই তিনি কি করলেন, মনের অনুরাগে হা Jagannath হা Jagannath বলতে বলতে সমুদ্রে পাড়ে গিয়েছে। আমরা কীর্তনে বললাম না, যেই গৌর সেই কৃষ্ণ সেই Jagannath. আচ্ছা, গৌরে যদি Jagannath হবে, আবার Jagannath এর জন্য পাগল হয়ে গেছে কেন? তিনি তো নিজেই Jagannath, নিজেই গৌর, নিজেই ভগবান। এই জগৎকে শিক্ষা দেওয়ার জন্য তিনি লীলা করছেন। তাই তিনি ওই সমুদ্রে পাড়ে গিয়ে হা Jagannath হা Jagannath বলতে বলতে সমুদ্রে প্রাণ ত্যাগ করবে। দৈববাণী হয়ে Jagannath বলছে, প্রভু তুমি এটা কি করছো? আমাকে আজকে দর্শন করতে পারলে না বলে তুমি প্রাণ ত্যাগ করতে যাচ্ছ সমুদ্রের জলে, এটা কখনো করিও না, যাও। কারণ এই পুরীর মন্দিরের পাণ্ডারা এবং পূজারীরা এরা নির্ধারিত করেছে Jagannath এর স্নানের পর জ্বর হয়ে যাবে, এই পনেরো দিন দরজা খোলানো যাবে না। তা তুমি যদি আমাকে দর্শন করতে চাও তাহলে আলারনাথের কাছে যাও, ওখানে আমি থাকবো, ওখানে তুমি আমাকে দর্শন করতে পারবে। তাই দৈববাণীর কথা শুনে চৈতন্য মহাপ্রভু ছুটতে ছুটতে গেলেন আলারনাথের কাছে। ওই আলারনাথের কাছে গিয়ে একটা পাথরের মধ্যে শুয়েছিলেন। মহাপ্রভুর অঙ্গে পরশে সে পাথরটাও গলে গেছে, এখনো আছে। পুরীধামে আলারনাথে গেলে দেখতে পারবেন, হাজার হাজার ভক্ত দর্শন করে ওই পাথরটা গলে গিয়ে পাথরটা এখনো চিহ্ন হয়ে আছে সর্বশরীর। এই মহাপ্রভুর যে দেহটা আছে, এই দেহটার এত বড় লম্বা একটা পাথর তার সর্বশরীরে চিহ্ন হয়ে আছে এখনো। হাজার হাজার ভক্ত ওই চিহ্নটা দর্শন করে, প্রণাম করে, কৃপা পায়। পাথর গেলে গেল, আর আমাদের হৃদয় পাথরের চেয়ে লোহা হয়ে গেছে। আমাদের গৌরীর কথা শুনে হৃদয় গলে না, আর মহাপ্রভুর অঙ্গ পরশে পাথরটা পর্যন্ত গলে গেল। তাই সেই Jagannath এর কৃপা, Jagannath এর কৃপা পাওয়ার জন্য হাজার হাজার মানুষ পুরীধামে যাচ্ছে তার লীলা দর্শন করতে। এই সামনে তো রথ। তাই তার কুষ্ঠবেদী হল। মার্কণ্ড ঋষি কাছে প্রণাম করে বলছে, মুনিবর, আমি এই অপরাধের ফলে আমি পুষ্প চয়ন ফুল তুলতে গিয়ে একদিন আমি ফুল আনতে পারিনি, দেরি হয়ে গেছে, স্ত্রী কামাসক্ত হয়ে আমাকে অভিশাপ করেছে। এই অভিশাপের ফলে আজকে সর্বশরীরে আমার কুষ্ঠব্যাধি যন্ত্রণায় আমি থাকতে পারছি না। তুমি আমাকে কৃপা করে এই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত করে দাও। মার্কণ্ড ঋষি বললেন যে তুমি কোনো চিন্তা করো না, যদি শরীরে ব্যাধি হয় তার ঔষধও আছে। আমি তোমাকে উপদেশ দিচ্ছি, যে তোমাকে অভিশাপ করেছে, শরীরে কুষ্ঠব্যাধি হয়েছে, তুমি এই যে আষাঢ় মাসে কৃষ্ণ পক্ষে যোগিনী একাদশী এসেছে, তুমি এটা পালন করো। আর এই একাদশী যদি পালন করতে পারো তাহলে তোমার এই কুষ্ঠব্যাধি আর থাকবে না, ধীরে ধীরে এই কুষ্ঠব্যাধি চলে যাবে। তাই মার্কণ্ড ঋষির কথা শুনে সেই হেমমালী তিনি এই আষাঢ় মাসে কৃষ্ণ প্রক্রিয়া যোগিনী একাদশী ব্রত করতে লাগলেন। আর এই একাদশী পালন করতে করতে তার শরীরের কুষ্ঠব্যাধি আস্তে আস্তে দূরীভূত হয়ে সুস্থ সবল হয়ে উঠল। নিতাই গৌরপ্রেমানন্দে হরে হরে বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমঃ।